গেইম ঘর জিনিসটা কি? আসলে কি লিবিয়া মাফিয়ার দেশ?
কারণ বাঙালি পাইলেই ওদের খাবার মনে করে। 10 মাসের ভিতরে আমি কোনোদিন সূর্যের আলো কি জিনিস দেখি নাই।
Welcome everyone, this is Mahfuz. গত ভিডিওতে শামীম ভাইরে নিয়ে আসছিলাম। শামীম ভাইয়ের যেই বাংলাদেশ থেকে লিবিয়া হইয়া তিউনিসিয়া হইয়া ইতালি আসার যে ভয়ঙ্কর স্টোরিটা, যেই যা যা বুক করছে সবকিছু শেয়ার করছিল, আপনারা শুনছিলেন। তো অনেকেরই লিবিয়া সম্পর্কে অনেক ধরনের প্রশ্ন থাকে। আজকের এই ভিডিওতে মূলত ওইসব প্রশ্নই শামীম ভাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। আমার কাছে যেহেতু জিজ্ঞেস করছে, আমি সবকিছু জানি না, শামীম ভাই অনেক কিছু জানে। লিবিয়াতে প্রায় বছর খানেক ছিলেন না, বছর খানেক ছিল, অনেক কষ্ট ভোগ করছে, মাফিয়া, গেইম ঘর, তারপরে পুলিশ, কোস্টগার্ড সবকিছুই তার খুব ভালো ধারণা আছে।
জি ভাই,
তো এই জন্য শামীম ভাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো শামীম ভাই, শুরু করা যাক। কি অবস্থা, ভালো তো সব?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তো সবার প্রথম যেটা জানতে চায় মানুষ, এবং আমি নিজেও জানতে চাই, অনেকেই বলে যে লিবিয়া হইছে মাফিয়ারার দেশ, মাফিয়ারার আস্তানায় হইছে লিবিয়া। কথাটা কি কি সত্য নাকি? আসলে কি লিবিয়া মাফিয়ারার দেশ?
জি ভাইয়া, লিবিয়াটা হচ্ছে, আমি যেহেতু নিজে লিবিয়া ছিলাম এবং লিবিয়া আমি বাংলাদেশ থেকে যখনই আমি লিবিয়াতে পা বাড়াইছি তখন থেকে লিবিয়ার এয়ারপোর্ট থেকে শুরু হয়েছে লিবিয়ার নির্যাতন। এবং মাফিয়াটা কিরকম মনে করেন যে রাস্তা দিয়ে একটা মানুষ যদি হাইটা যায়, ওই মানুষটার জন্য নিরাপদ না, ওখান থেকে দৌড়া নিয়ে আইসা একটা ঘরের ভিতরে বন্দি করে মুক্তিপণ দাবি করে। তো আমি ছিলাম লিবিয়াতে সর্বমোট 7 মাস, 7 মাস ছিলাম। 7 মাস পরে মনে করেন আমি গেম দিছি। গেম দেওয়ার পরে মনে করেন সাগর পরে আমাকে ধরছে পুলিশে, ধরার পরে আমার জেলখানায় গেছি আমি।
মাফিয়ারা মূলত কি করে, ধরে যে ধরে নিয়ে কি করে? মাফিয়ারার অত্যাচার আসলে কেমন অত্যাচার?
মাফিয়াটা আসলে আমি মাফিয়া সম্পর্কে আমি এতটা জানতাম না, আমি শুধু খালি ভাবতাম যে মাফিয়া কি, মাফিয়াটা আমি বাঙালি না অন্য কোনো দেশের হবে, সেটা আমি মানে বুঝতে পারি নাই যে আসলে বাঙালি যে মাফিয়া। কিন্তু হ্যাঁ, মাফিয়া বাঙালি।
মাফিয়া কি বাঙালি সব?
ওরা মনে করেন এই এমন একটা রুম নিবে, খালি মনে করেন নিরিবিলি একটা রুম নিবে, এই রুমের আশেপাশে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, মরুভূমির মাঝখানে ওই রুমের ভিতরে বাঙালি ধরে ধরে নিয়ে নিয়ে আটকায় মনে করেন মুক্তিপণ দাবি করবে। এত পরিমাণ মাইর দূর করে ওরা, মারতে মারতে মনে করেন একবারে নাকের দমটা চলে আসে।
যতক্ষণ পর্যন্ত না ওরা দাবি পূরণ করে।
হ্যাঁ, ওরা কি করে জানেননি, মাফিয়ারা মনে করেন চারটা মাফিয়া আসে, চারোটা আবার বাঙালি, চারোটা মাফিয়া বাঙালি। ওরা শুধু না, কোনো লিবি নাই, এই বাঙালিরা এই কাজ করে ভাই।
লিবি নাই মাফিয়ার সাথে।
বাঙালিরা আবার কি করছে, ওই পুলিশ আবার সেনাবাহিনী তাদেরকে আবার কন্ট্যাক্ট করে রাখছে আর কি, টাকা দিয়া দিয়া সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে ইয়ে করে লাইছে, কন্ট্যাক্ট করে লাইছে।
ও
এখন মনে করেন ওরা একটা ঘরের ভিতরে বন্দি করে নিয়ে আপনার শুধু খালি ওদের চোখটা দেখা যাবে, আর ওরা চারোটাই বাঙালি। এনে লিবিরা এই কাজ করে না, শুধু বাঙালিরাই ওই কাজগুলা করে। আপনার দেখা গেছে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখছে, একটা ঘরের ভিতরে কোনো দরজা জানালা কিছুই নাই, এবং কোনো খাবার তো দেই না, শুধু খালি তিন বেলা মারে। যখনই দরজাটা খুলবে ভাই, খোলার পরে মনে করেন আইসাই একটা মোটা একটা পাইপ নিয়ে আসবে, আসার পরেই মনে করেন ধুমধাম পিটানি শুরু করে দেয়।
এই যে মাইর ধরে এগুলো কি বাঙালিরাই করে?
হ্যাঁ, বাঙালিরাই করে।
অবশ্য বাঙালির সাথে তো লিবিয়ার হাত আছে না, তো শুধু বাঙালিরা তো মনে হয় না যে
হ্যাঁ, লিবি করে আপনার কন্ট্যাক্ট করে লইছে, টাকা দেয় লিবি করে,
মানে ওরা সরাসরি বাঙালির কাছে টাকা দেওয়া চায় না, বাঙালির মাধ্যমে আসে।
বাঙালির মাধ্যমে। হ্যাঁ,
মূলত বাঙালিরাই বাঙালির একটা শত্রু।
ইয়া করতেছে। হ্যাঁ,
তো এই অত্যাচার, এই যে মারধর, আরো কঠিন কঠিন আরো কিছু আছে নাকি অত্যাচার?
অত্যাচার বলতে আপনার দুই বেলা আসতো। একটা ঘরের ভিতরে যখন বন্দি করে রাখতো আমাদেরকে, আমরা একটা রুমের ভিতরে মনে করেন 25 জন ছিলাম, 25 জন বাঙালি ছিলাম। ছোট একটা রুম, কোনো দরজা জানালা কিছুই নাই, ওটার ভিতরে বন্ধ করে রাখতো। তখন ছিল রমজান মাস, রমজান মাস ছিল। আসতো আপনার বাংলাদেশ টাইম রাত্রে 3টার দিকে আসতো, আবার বাংলাদেশ টাইম সকাল 10টা বাজে আসতো। তো আসার পরে মনে করেন চারজন আসতো, ঢোকার পরে এই গরু কাটা না সাফারি, সাদা সাফারি, এরকম গরু কাটা একটা সাফারি নিয়ে আসছে, আর হচ্ছে গা এই লম্বা একটা লোহার পিস্তল নিয়ে আসছে ওইটা।
হুম।
আর ওদের চোখ বান্ধা থাকতো। একজনে ভিডিও কল দিত বাংলাদেশে, বাংলাদেশে ভিডিও কল দিত, আর দুইজনে কি করতো, হাত পাও ধরে বাঁধতো, বান্ধা আর একজনে মনে করেন ওই ভিডিও করে ভিডিও কল দিত বাংলাদেশে, কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখাইতো, এবং হাত পাও বান্ধিয়া ওই মনে করেন ভিডিও কলের সামনে মনে করেন ইচ্ছা মতো ভিড়াইতো, এই পাও গুলো উপরে ঝুলাইয়া এর গ্রিলের সাথে বাইন্ধা এরপরে মনে করেন রড দিয়া পাইপ দিয়ে পিটাইছে।
ও, যাতে কোনো কোনো এরা কোনো মায়া দয়া নাই।
মায়া দয়া নাই, একটাই কথা যে তোরা টাকা দিবে ছেড়ে দিব, টাকা দিবে ছেড়ে দিব।
মাফিয়া তো স্বাভাবিক, মাফিয়া যারা বা ওই সন্ত্রাসী যারা, এরা তো খারাপ, ঠিক আছে। আমি আরেকটা শুনছি যে লিবিয়ার পুলিশ এরাও নাকি ধরে ধরে নিয়ে যায়, কথা কি সত্য না?
লিবিয়ার পুলিশ এতটাই খারাপ, এতটাই মানে নিকৃষ্ট হয়েছে, ওরা মনে করেন বাঙালি পাইলেই ওদের খাবার মনে করে, মানে হ্যাঁ বাঙালিরা, কিন্তু অন্য আফ্রিকান আছে, সুদানি আছে, এরপরে পাকিস্তানি আছে, অন্য কোনো মানুষের ধরে না, আবার ধরলেও তাদের কাছ থেকে টাকা নিতে পারে না।
মানে এটা তো শিখাইছে বাঙালিরাই, বাঙালি পাইলে মনে করে।
হ্যাঁ, কিন্তু বাঙালি পাইলে ওরা কি যে খুশি হয় ভাই, অনেক আনন্দ হয় পুলিশেরা। বাঙালি পাইলেই মনে করেন ওরা ভাবছে যে একটা খাবার পাইছে, ওরা ইনকাম বাড়ে। আর ওই পুলিশরা কি করে, বাঙালি রাস্তাঘাটে দৌড়িয়ে নেয়, আবার বাঙালির কাছে নিয়ে বিক্রি করে দেয় ভাই, কারণ লিবিরা তো এরা বেচা কেনা জানে না
হ্যাঁ, লিবিয়া একটা দেশ জানে মানুষ বেচা কিনা,
মানুষ। আর পৃথিবীর ভিতরে যদি কোনো একটা দেশ খারাপ দেশ থাকে, তাই ওইটাই হচ্ছে বিশ্ব হারামি দেশ হচ্ছে লিবিয়া ভাই।
মানে তো হারামি দেশ বলতে লিবিয়ার মানুষরা সব মিলাই যে বাঙালি দালাল,
হ্যাঁ, কিন্তু লিবিরা খারাপ না, লিবি করে খারাপ বানাইছে বাঙালিরা।
ঠিক আছে, মানে মানুষ বেঁচে না।
হ্যাঁ,
আরেকটা সবচেয়ে বেশি মানুষ
আর আর হচ্ছে গা ভাই মাফিয়া কারা? মাফিয়া হচ্ছে গা মনে করেন দেখা গেছে গেম দিছে দুই তিনবার করে, যে ধরা গেছে, খাওয়ার পরে ওরা সাহস বেড়ে গেছে, ওরাই মনে করেন 5-6 জন মিলে মিলে একটা গ্রুপ করেই ওরা মাফিয়া হয়ে গেছে।
শুরু করে দেয়। আর সবচেয়ে বেশি যেই মানুষ জানতে চায়, সবাই শুনে তো বাংলাদেশ থেকে, আমি অবশ্য নিজে যেহেতু কিছু বেশ কিছু নিজে জানি, তো মানুষ অনেকে জানতে চায় যে গেইম ঘর শব্দটাই কেমন, গেইম ঘর, গেইম ঘর জিনিসটা কি?
ভাই গেইম ঘর আসলে আগে আমি ভাবতাম যে গেইম ঘর মনে হয় একটা খেলার ঘর, খেলাধুলা করে ওইটারই মনে হয় গেইম ঘর বলে, আমি এটা ভাবতাম। যখন আমি গেইম ঘর সম্পর্কে মানে যখন গেম করে আমি ঢুকছি, দালালে যখন আমাকে নিয়ে আসছে গেম করে, তখন একটা ঘর ছিল, ছোট একটা ঘর, দরজা জানালা কিছুই নাই, অন্ধকার। ওই ছোট ঘরের ভিতরে 44 জন মানুষ এনে রাখছে ভাই এই গেম ঘরের ভিতরে।
একজনের উপর একজন,
হ্যাঁ, একজনের উপরে একজন, একজনের উপরে একজন, এরকম করে নিঃশ্বাসটা পালানোর মতো কোনো ইয়া নাই, ঘরে কোনো ইয়া নাই, কিচ্ছু নাই।
ঘরে কোনো জানালা টানালা, বাতাস ফাতাস হয়।
তারপরে আপনার খাবার তো ওটা বলতে মানে নাই, বাথরুমের পানি গেছি ভাই, বাথরুমের পানি আছে না, ওই বাথরুমের পানি ছিল আপনার 40 জন মানুষ, 44 জন মানুষ, এখানে একটা শুধু বাথরুম, তাও আবার দরজা জানালা কিছুই নেই বাথরুমে। কি যে একটা পরিস্থিতি হইতো ভাই, সকালে একটা কবজা দিত, আবার সন্ধ্যার সময় একটা কবজা দিত, আর কোনো খাবার টাবার ভাই দিছে না, শুধু খালি দরজা আটকায় তালা লাগায় ওই গেম ঘরের ভিতরে ফালায় রাখছে। আর গেম করে আপনার এমন একটা ঘর যে জীবনে না আসে ও জীবনে বুঝতে পারবে না। এটা হচ্ছে গা মানে এক প্রকার এটা আযাব, কবরের আযাবের সেটাও কঠিন না।
এটাই মানে দুনিয়ার মাঝে যে আযাব যদি একটা স্বাদ নিতে চায় তাহলে গেম।
হ্যাঁ, আর মনে করেন গেম করে থাকা অবস্থা নাই, কোনো গোসল কোনো কিছু, আলু বাতাস, মনে করেন শরীরে পোকামাকড় ধরে রাখছে, পচা ধরে রাখছে শরীর।
আরে যারা বেশি সময় ধরে থাকে, আমি অবশ্য বেশি দিন তাই নাই, আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ, গেম ঘরটা আসলে অনেক খারাপ। গেম ঘরে যারা না ঢুকে এরা জীবনে বলতে পারবে না যে গেম ঘরটা যে কি।
আরেকটা হইলো যে আপনি তো লিবিয়া ছিলেন, আবার তিউনিসিয়া ছিলেন অনেকদিন। তো তিউনিসিয়া থেকে যারা গেম, তিউনিসিয়া কি মানে লিবিয়ার মতোই নাকি, যে গেইম ঘর, মাফিয়া, পুলিশ সব কি লিবিয়ার মতোই নাকি তিউনিসিয়া অন্যরকম কিছু আছে?
তিউনিসিয়াটা হচ্ছে আগে আগে তিউনিসিয়া সম্পর্কে যতটুকু জানতাম যে না, তিউনিসিয়া হচ্ছে বাংলাদেশের মতো, সবাই বলতো যে তিউনিসিয়া হচ্ছে বাংলাদেশের মতো, স্বাধীনতা আছে, ঘোরাফেরা করা যায়। কিন্তু যখন আমি তিউনিসিয়া ঢুকি, ঢুকার পরে আমি বুঝতে পারছি যে তিউনিসিয়া যে কত কঠিন হয়ে গেছে ভাই। এখন তিউনিসিয়াটা কিন্তু ভালো ঠিক হই, কিন্তু তিউনিসিয়ারাও লিবিয়ার মতো খারাপ বানায় রয়েছে বাঙালিরা।
মানে সব দিক দিয়ে বাঙালিরা ঠিক ঠিক আছে।
হ্যাঁ ভাই, কিছু কিছু বাঙালি আছে তিউনিসিয়া মনে করেন এই মানুষ বেচা কিনা শুরু করে দিছে, আবার রাস্তা দিয়ে হাঁটলেই মনে করেন ধরে নিয়ে যায়, ধরে নেওয়ার পরে মনে করেন ঘরের ভিতরে আটকায়া এই মাইক দুই করে টাকার জন্য।
তো এরকম প্রশ্ন তো যেগুলা পাইগুলা জিজ্ঞেস করলাম। এস
আবার আবার ভাই কিছু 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 মানুষ বলে যে তিউনিসিয়ার গেম ঘর নাকি অনেক ভালো, খেলাধুলা করা যায়, সবকিছু করা যায়, স্বাধীনতা। তো ভাই আমি 10 মাস তিউনিসিয়া ছিলাম, তিউনিসিয়ার গেম করে 10 মাসের ভিতরে আমি কোনোদিন সূর্যের আলো কি জিনিস দেখি নাই ভাই।
একই কথা। তো মোটামুটি মনে করেন যে এগুলা প্রশ্ন মানুষ করে এগুলাই আপনার মাধ্যমে উত্তর দিলাম। এছাড়া এই যে গেমের ব্যাপারে বা লিবিয়া তিউনিসিয়া গেম এইসব ব্যাপারের মধ্যে অন্য আপনি কিছু জানেন যেগুলা মানে প্রশ্ন করি না, এরকম কিছু বাদ গেছে, এরকম কিছু জানেন?
এখানে একটা বিষয় হচ্ছে আপনার দালাল সম্পর্কে, দালাল যে কত খারাপ, দালাল দালাল জিনিসটা কেমন, দালালরা প্রথম কিরকম ব্যবহার করে এবং তারা গেম করে নিয়ে কিরকম আচরণ করে, ওই সম্পর্কে আর কি আমি একটু বলতাম।
ও দালাল বলেন, সমস্যা নেই।
যে সবাই তো মনে করে যে লিবিয়া আসলেই ইটালি যাওয়া যায়, বা অনেকেই আছে অপরিচিত লোক দালাল মনে করেন, দালালে বিশ্বাস করে আসে, তারপরে মনে করেন চিনা নাই জানা নাই এরকম করে আসে, আসার পরে ধরা খায়। তো দালাল হচ্ছে এরকম একটা মানুষ, মনে করেন আমি যে দালালের সাথে কন্ট্যাক্ট করছি, দালালে বলছে যে ইতালি যাওয়া পর্যন্ত যতবার ধরা খাবো ততবার লোকে দালালে ছুটাইবে আমায়, এরকম বডি কন্ট্যাক্ট করছি। কিন্তু দেখা গেছে আমি যখন ধরা খাইছি তখন বডি ভরে রয়েছে জেলখানার ভিতরে, আর দালাল দালাল গেছে বাইরে সুইটা, দালালে আর কোনো খবরই নাই। অপরিচিত দালাল ছিল ভাই, পরিচিত কোনো লোক ছিল না। এই জন্য মনে করেন দালাল মনে করেন এত সুন্দর ব্যবহার করবো আপনার টাকা দেওয়ার আগে, যেই আপনি অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিবেন তারপর থেকে আপনার কোনো দায়িত্ব নাই দালালের, মনে করেন কষ্ট শুরু হয়ে যাবে।
মানে
এই জন্য আমি মনে করি যারা যে বাইরা এখনো বিপদগ্রস্ত আছে, যারা লিবিয়াতে আছে বা তিউনিসিয়াতে আছে, এখনো পরিচিত যদি কোনো ভালো লোক থাকে তাহলে ভাই এত কষ্ট হয় না।
লিবিয়াতে আছে,
আমার সাথে যারা আসছে অনেকেই আসছে ভাই, কোনো কষ্ট হয় নাই, আবার সহজভাবে আইসা পড়ছে। কারণ পরিচিত ভালো দালাল আছে, কাছে দালাল ছিল বিদায় ওরা কি করছে আইসা পড়ছে। কিন্তু আমার এরকম পরিচিত দালাল ছিল না ভাই, আমি 3-4 জায়গায় ধরা গেছি, 3-4টা দালালের কাছে টাকা দিচ্ছি, দিয়ে মাইর খাইছি ভাই, বিশ্বাস হারাই গেছি।
বুঝতে পারছি। তো সম্মানিত দর্শক বৃন্দ, তো লিবিয়া গেমঘর, মাফিয়া, কোস্টগার্ড, তিউনিসিয়া এই বিস্তারিত সম্পর্কে যা যা প্রশ্ন আছিল ওইগুলাই জানানোর চেষ্টা করলাম। হয়তো কোনো কিছু মিসিং থাকতে পারে, যদি নতুন কিছু জানতে চান অবশ্যই কমেন্টে বলে রাখবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন সবাই।